চলে এসেছি বাপের বাড়ি খেতে। কি কি রান্না হয়েছে বলো? উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে ওল ভাতে, আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে চচ্চড়ি। আজকের বাপের বাড়ি এসে এই খাওয়া দাওয়ার এখন অফার চলছে। এদিকে দেখি এরা কি করছে। তোরা ভাত ফাত খাবি না? কটা বাজে? এ 1:30 বাজতে যায়, 1:15। দিয়াং খাবি না তুই?
না, আমি ভাত খেয়ে
কেন? কোথা থেকে?
বনিদের বাড়িতে।
বনিদের বাড়ি থেকে ভাত খেয়ে চলে এসছো?
হ্যাঁ।
বাহ, গুড বয়, গুড বয়। তো বনিদের বাড়ি থেকে দিয়াং চলে এসছে ভাত খেয়ে। এই দেখো আমার পিছনে কে ধরে আছে, দেখি কে ধরে আছে।
ওই প্রিয়াঙ্কা সর্দার মা।
প্রিয়াঙ্কা সর্দার মা। তো চলো খেতে বসে পড়ি। আর এখানে দুধ হচ্ছে, দেখো আবার দুধ একটু না তাকালেই উতলে যায়। সারাক্ষণ তাকিয়ে থাকবে দুধ উতলাবে না, আর যে একটু তাকানো বন্ধ দেবে দুধ উতলে যাবে। তো কোন ভাতটা আমার?
ওই তো ওই পারেরটা।
ভাতটা আমার নিয়ে নিই।